দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আছে সাতাশ সেক্টেম্বর দুই হাজার পঁচিশ। আর যেমনটা আমরা এই চ্যানেলে দেখাই দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হয় আফতাবগঞ্জের হাট থেকে একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শুরুতে দুই পিস কালেকশন আমরা দেখাবো যেগুলো অলরেডি কেনাকাটা হয়েছে। সালাম ভাই, দুইটা, তবে দুইটা না দর্শক, ক্রস দুইটা হয়েছে, পাশাপাশি আরও কিছু কালেকশন আছে কুমিল্লার জন্য শাহিওয়াল মিলিয়ে।
এই দুটো হয়েছে ভাই। জি,
এই পাশে কিন্তু পাঁচ পিস কালেকশন হয়েছে, এখানে দুই পিস, ওই পাশে দুই পিস। যেহেতু ক্রসের ভিডিও করতেছি আমরা এই দুইটা দিয়ে শুরু করি। কোনটা কত কিনলেন সালাম ভাই?
ওইটা কিনে হয়েছে এক লাখ পনেরো।
এটি এক লাখ পনেরো। কতখানি টার্গেট নিয়েছেন এটা?
ও ভাই, ওটা চার মন দশটা ছড় হবে ভাই।
চার মানে দশ কেজি শর্ট। এটা তো পালাতে যাবে, এখনও তো বয়স হয়নি, পালার হিসাব।
হ্যাঁ, ওটা পালার হিসাব।
আর এটা কত কিনলে?
এটা বারো,
এক লাখ বারো। এটা কতখানি টার্গেট নিয়েছে?
এটা সাড়ে তিন প্লাস হবে।
সাড়ে তিন মন প্লাস। দুটি ক্রোসের ষাঁড় বাচ্চা এবং অদাঁত দর্শক, এগুলো আগর বয়সে। আর দেখাবো সব রেঞ্জের গরু থেকে ছোটো বড় যেমনটা দেখে আমরা, ভরপুর কিন্তু একটা কালেকশন আছে দর্শক। আর আফতাবগঞ্জের হাটে বিশেষ করে ষাট সত্তর এবং চল্লিশ থেকে নিয়ে বাজেটের বাচ্চাগুলি একটু বেশি আমদানি হয়। বড় সাইজের গরু কিনতে গেলে দুই চারটার বেশি পাবেন না। এই যেগুলো সবগুলি কিন্তু মোটামুটি চল্লিশ থেকে নিয়ে সত্তরের ভিতরে বাচ্চা দর্শক। চাচা ভালো আছেন?
তোমরা হাতে গরুর বাজার গেলে ফেলে দাও
দর্শক এই কাকা কিন্তু একটু মন খারাপ করে থাকে, বুঝি না কী কারণে মন খারাপ খারাপ হয়ে থাকে। বাজার খারাপ, পাটিপত্র নাই। এটার একটু এক নজর বোঝাশোনা হচ্ছে দর্শক। বাচ্চা বয়সের গরু এগুলা, সাত থেকে আট মাস বয়সের বাচ্চা হবে, বেশি একবারেই ছোট। কদিন বয়স হতে পারে সালাম ভাই? সাত মাস আসবে তো,
হ্যাঁ, প্লাস হবে।
সাত মাস প্লাস। কাকা চাওয়া দাম কেমন এটা? ছিয়ানব্বই চাওয়া দাম, চাওয়া দামটা কিন্তু ছিয়ানব্বই দর্শক। কত বললেন সালাম ভাই? দাম লাগাইছেন কত?
আশি ভাঙ্গে বলছি,
একটু ভাঙে চাইছে কত লাই দাম?
পঁচাশি।
পঁচাশি। এটা একটা। ভালো আছেন ভাই? ভাইয়ের এটা কেমন চাই এই বাচ্চাটা? সত্তর। এটা বাচ্চা কিন্তু মোটামুটি পার্সেন্টে ভালো দর্শক। বয়সে ছয় মাস একটু কম হবে, বেশি হবে না। ছয় মাস তো বেশি হবে না বাচ্চাটা বয়স, কী বলে?
পাঁচ মাস প্লাস। দাম কেমন দিচ্ছে ভাই হাটে আজকে?
বাষট্টি তেষট্টি।
ছেষট্টি, পঁয়ষট্টি ভাঙে আসা যাবে না, এই তো হিসাব, তাই না? পঁয়ষট্টি ভাঙে হবে না দর্শক। আর হাটের সব গরুর দাম বিলা করা যায় না, পাশে পাটিপত্র থাকে। আমরা একটু সিক্রেটভাবে আপনাদের তথ্যগুলি তুলে ধরি দর্শক। এই যে মোটামুটি কিন্তু ভরপুর একটা কালেকশন। এই পাশে একটা দেখা এটি, এগুলো বাচ্চা কিন্তু মোটামুটি পারফরমেন্স ভালো দর্শক, বয়সে এক বছর ধরা যাবে। এ সালাম ভাই,
ও সালাম ভাই সরো।
কি বোঝাস আজ ভাইয়ের সাথে কি কন্ট্যাক্ট করেছেন?
এই যে গরুর দাম করছি ভাই, এটা নব্বই ভাঙবে কইছি,
একটু ভাঙে কত চাইছে ভাই? কত চাইছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। একটু ভাঙে দেখে বাচ্চা ভালো দর্শক, সেই বাচ্চা।
সেই বাচ্চা।
আর ভাই তো বরাবরই ভালো ভালো বাচ্চাই কিনে
হ্যাঁ, ওনার কাছে ভালো বাচ্চা থাকে।
দর্শক। এনারা কিন্তু ভালো মানের বাচ্চার ব্যবসায়ী, ভালো বাচ্চা ছাড়া কিন্তু ওড়ায় না হাটে। আর এই বাচ্চাগুলি কিন্তু একটু বাজেট কম হবে, ছোটো ছোটো বাচ্চা। এই চাচাটা একটু শুনে, চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা তিন চার পাঁচটা নিয়ে আসবো, বেচা হয়েছে আর এটা আসা।
ষোলো আজকে তো সবগুলোই শেষ, বাচ্চা তো বেশি আজকে দেখা যায়,
হ্যাঁ, বাচ্চা না বেশি।
আমদানিটা কিন্তু বাচ্চার বেশি দর্শক। এই যে সুন্দর একটা কালারের বাচ্চা, কত যাচ্ছেন এটা কাকা?
তা সত্তর
সত্তর। কেমন বলে মোটামুটি বাজারে?
দু হাজার দাম।
বাষট্টি, পঁয়ষট্টি ভাঙে কিন্তু হবে না হিসাব দর্শক। ভাঙে দিবেন? পঁয়ষট্টি ভাঙে, পঁয়ষট্টি ভাঙে দেওয়া যাবে?
না না না, পঁয়ষট্টি ভেঙে যাবে।
পঁয়ষট্টি ভাঙে আসা যাবে। এই লাখ ক্রোশ এটা মোটামুটি পঞ্চাশ ষাট এর ভিতরে পাবেন দর্শক বাচ্চাগুলি, দু একটা জায়গায় এর ভিতরে। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা? দাম কেমন চাওয়া?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর শাহ দাম। কেমন দিচ্ছে দাম মোটামুটি?
পঞ্চাশ, পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত কাস্টমার। ষাট ভেঙে দিবেন? নিয়ত আছে?
না ভাই, নিত নাই।
এত ব্যবধান আজকে বাচ্চাগুলি, বাচ্চা বেশি কিন্তু দর্শক আছে, বেশি বাচ্চা হওয়ার কারণে কিন্তু দামটা এরকম, টার্গেট থেকে পাঁচ হাজার করে কিন্তু কাটতে। তাহলে এই বাচ্চাটা কিন্তু বোঝাশোনা হচ্ছে।
এটা কত বললেন সালাম ভাই?
ওটা বাষট্টি করেছি,
চাইছে কত লাইদা?
বাহাত্তর।
বাহাত্তর চাইছে, বাষট্টি দাম। এই বাচ্চা বাষট্টি বাহাত্তর। এটি আর একটা দেখাশোনা হচ্ছে। এগুলোর মধ্যে বাজারটা একটু কম দর্শক, পঞ্চাশ থেকে সত্তরের ভিতরেই পাবেন। এই বাচ্চাটা আরও কম হবে, এটা একটু পার্সেন্ট একটু হালকা, পঞ্চাশের ভিতরে। চাচার এটা কত চাইছেন? এটা কেমন চাওয়া?
এটা পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছেন। আর কত বলে মোটামুটি বাজারে? কত দাম দেয়? দাম কত বলতেছে কাস্টমার?
পঞ্চাশ দাম।
ও পঞ্চাশ দিচ্ছে দাম।
পঞ্চাশ চারশো
কত দাম দিচ্ছেন এটা সালাম ভাই?
চল্লিশ কাটবে কইছি,
চল্লিশ কাটে। আর ওই বাচ্চাটা কাকারা কাটে একটু কাটে।
ওটা ষাট ভাঙবে কইছি।
এটা পার্সেন্টে ভালো দশ এই বাচ্চা এটা, যার ফলে দামটা একটু এখনও মায়ের শোক আছে, তাই না?
কিন্তু দুধের এখনো দুধ খায়। হ্যাঁ, বাচ্চা গেটাবের বাচ্চা।
মায়ের জন্য কিন্তু মায়ের জন্যই কিন্তু চেঁচা মাচাটা হচ্ছে। সত্তর একটু কাটে যাবে। লাই দাম কত চাইছে আপনার কাছে এটা?
সত্তর ভাঙ্গি হওয়া কথা
সত্তর ভাঙে দিবে না, এত ছোটো বাচ্চা সত্তর বেচা কেনা হয়।
হবে না, এখন বুঝতেছে না, চাইলে পাবে।
আর এই জায়গাটা কিন্তু একবার ঠাসা আমদানি দর্শক, পা ফেলার মতো জায়গা নাই, সবগুলি জট বাদে কিন্তু আছে। এই যে একটা ক্রস, এখানে মোটামুটি কিন্তু বাচ্চা ভালো আমদানি আছে। চাচার এটা কত চাই এটা? ও দাম দিচ্ছে, আচ্ছা এটা তো দাম দিচ্ছে দর্শক। কারণ ভাই এটা কত? এটা এটা কত দাম লেগেছে?
ওই যে ওটে
কোনটা? ওই পিচ্ছিটা কত?
বিয়াল্লিশ পাঁচ
বিয়াল্লিশ। চাইছে কত?
চুয়াল্লিশ পাঁচশো।
চুয়াল্লিশ।
এই নুন এদিকে আয়। আরে এদিকে আয়, এদিকে
দুই পিস মিলিয়ে এক লাখ তিন, দুইটা মিলিয়ে দর্শক, এটি এবং এটি মিলিয়ে।
এক লাখ তিন কই
চাইছি কত লাই দাম?
চার হাজার এক হাজার
এক হাজারের জন্য এক হাজারের মামলা দর্শক কেন?
এই দুটি দর্শক ব্যবধান অল্প, এটা কিন্তু হয়ে গেছে, হয়ে যাবে আশা করা যায়। আর যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
শূন্য এক সাত দুই আট তিন ছয় শূন্য সাত তিন চার।
দাদা শাহ আলম ভাই পরিচিত মুখ, অনেকে নাম্বার চান, ভিডিওর শেষে কিন্তু নাম্বারগুলি দেওয়া থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।